আমিও কালকেই দুপুরবেলা NDTV 24x7 দেখতে গিয়ে প্রথম চোখে আসলো যে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ত্রিপুরার দুটি জঙ্গি সংগঠন সম্পর্কে কথা বলছেন এবং তাদের সাথে শান্তি চুক্তি হয়েছে। এই সম্পর্কিত প্রশ্নে তিনি কিছু সময় বক্তব্য রেখেছেন। এর আগে এটা জানা ছিল না যে এরকম একটা প্রক্রিয়া চলছে। এটা মনে করার কোনো কারণ নেই যে হঠাৎ করে হয়েছে। নিশ্চয়ই কেন্দ্রের এবং রাজ্যের বিজেপি সরকার অবশ্যই তাদের যে intelligence wing, security wing, তাদেরকে কাজে লাগিয়ে এরকম একটা জায়গায় পৌঁছার জন্য উদ্যোগ গ্রহণ করেছে, না হলে তো হঠাৎ করে এটা হতে পারে না। যাই হোক, এখন এই যে দুটো সন্ত্রাসবাদী সংগঠন, তাদের সাথে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে সমঝোতা হলো যে তারা শান্তি চায়, অ্যাপারেন্টলি এটাকে আমি তো ভালোই বলবো। শান্তি কে চায় না? সবাই শান্তি চায়। এখন সন্ত্রাসবাদীদের সমস্যা উত্তর পূর্বাঞ্চল সহ ত্রিপুরায় গত 4-4.5 দশক যাবৎ চলছে এবং উত্তর পূর্বাঞ্চলে কর্মরত সন্ত্রাসবাদী সংগঠনগুলির অধিকাংশরই মূল ঘাঁটিটা ছিল তৎকালীন বাংলাদেশে বা একটা সময়ে পূর্ব পাকিস্তানে। এরা পাকিস্তান, আফগানিস্তান, এদের কাছ থেকে নানাভাবে সাহায্য সহযোগিতা পেত এবং CIA, আমেরিকার যে গুপ্তচর সংস্থা, তাদের কাছ থেকেও তারা সাহায্য পেত। অস্ত্রের ট্রেনিং, উন্নত মানের অস্ত্র, নিশ্চয়ই টাকা পয়সা তাদের দিত। যাই হোক, তো ত্রিপুরা দারুণভাবে এদের আক্রমণে বিধ্বস্ত হয়েছে, বহু প্রাণ গেছে, সম্পদ নষ্ট হয়েছে, উন্নয়নের কাজ বিঘ্নিত হয়েছে। শান্তি যদি বিপন্ন হয়, উন্নয়নের কাজ তো ঠিকমতো করা যায় না। তো এখান থেকে ত্রিপুরাকে বের করে আনার জন্যে বামফ্রন্ট সরকারের দিক থেকে আন্তরিক উদ্যোগে ঘাটতি ছিল না। কেন্দ্রের সরকারের সাথে কথাবার্তা বলে রাজ্য সরকার কেন্দ্র সরকার মিলেই, একসময় কংগ্রেস নেতৃত্বের সরকার ছিল এবং পরবর্তী সময় বিজেপির নেতৃত্বে সরকার, বিশেষ করে বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন, তার পরবর্তী সময় নরেন্দ্র মোদী, তৎকালীন মানে বাংলাদেশ সরকারের সাথে কথা বলে ওখানকার যে ঘাঁটিগুলি এগুলি বন্ধ করা, ব্যাংকে তাদের টাকা আছে লুট করা টাকা এগুলি সিজ করা এবং ভারতের সন্ত্রাসবাদী বাংলাদেশে যে ঘাঁটি করে আছে তাদেরকে গ্রেপ্তার করা, পুশব্যাক করা, এই বিষয়গুলো বাংলাদেশ সরকারের দৃষ্টিতে ভারত সরকারের তরফ থেকে ত্রিপুরা সরকারের অনুরোধে গ্রহণ করা হয়েছিল। এবং আমরা বামফ্রন্ট সরকারের সময়ে সীমান্তের লাগোয়া যে অঞ্চল বাংলাদেশের, তার ম্যাপ করে একেবারে চিহ্নিত করে কোথায় কোথায় ভারতীয় সন্ত্রাসবাদী এবং যারা মূলত ত্রিপুরা আক্রমণটা সংগঠিত করছে তাদের ঘাঁটি, এগুলো সমস্ত সেখানে সুনির্দিষ্টভাবে দেওয়া হয়েছে। তো এগুলো আমি বললাম যে তাতে করে এটা ঘটনা শত শত বিভ্রান্ত ভুল পথে যাওয়া ছেলেরা অস্ত্র ছেড়ে স্বাভাবিক জীবনে ফিরে এসে নূতন করে জীবনযাত্রা শুরু করেছে। কিন্তু কোনো সময় বামফ্রন্ট সরকার একথা বলেনি যে সমস্যাটা পুরোপুরি সমাধান হয়ে গেছে। বামফ্রন্ট সরকারের কাছে এটা জানা ছিল যে এই বিরাট সংখ্যক নানা পর্যায়ে স্বাভাবিক জীবনে ফিরে আসার পরেও আরও একটা অংশ রয়ে গেছে এবং তাদের যে হার্ডকোর নেতৃত্ব, তাদের নাম এখন আমি নাই বা বললাম, তারা রয়ে গেছে, তাদের হাতে অস্ত্র আছে। কাজেই এদেরকে যতক্ষণ পর্যন্ত স্বাভাবিক জীবনে আনা যাচ্ছে ততক্ষণ তো সমস্যাটা থাকছে, থাকবে এবং এরা এটাকে লিঙ্গার করবে। তো আমরা দেখেছি যে তাদের যে হার্ডকোর নেতৃত্ব, তারা প্রতিনিয়তই প্রতি বছর নতুন নতুন করে ফ্রেশ ব্লাড তাদের সংগঠনে ইনফিউজ করার জন্যে প্রলুব্ধ করে ত্রিপুরার ট্রাইবেল ছেলেদেরকে নিয়ে যেত। এরাই আবার অল্প সময়ের ব্যবধানে পালিয়ে ফিরে এসে স্বাভাবিক জীবনযাত্রা নির্বাহ করার লক্ষ্যে সারেন্ডার করত। করতে গিয়ে তারা বলতো যে ওটা তো মানে একটা বলা যায় আমাদেরকে তারা কৃতদাসের মতো ব্যবহার করছে। ঠিকমতো খাওয়া দাওয়া নাই, বিশ্রাম নাই, একটা যে সম্মান মর্যাদা এগুলো ঠিকমতো পাওয়া যাচ্ছে না। কাজেই সব কিছু দেখে আমাদের যেটা মনে হয়েছে যে স্লোগান সামনে রেখে তারা আমাদের নিয়ে যাচ্ছে, আসলে এগুলোর সঙ্গে বাস্তবতার কোনো সম্পর্ক নেই, তাই আমরা ফিরে এসেছি। এরকম ছেলেরা ফিরে এসেই আমাদের বলেছে। যাই হোক, তো তারপরেও আমাদের উদ্যোগের কিন্তু কোনো ঘাটতি ছিল না। যারা হার্ডকোর থেকে গিয়েছিলেন তাদেরকে কী করে ফিরিয়ে আনা যায় এরকম আলাপ আলোচনা শুরু হয়েছিল। কেন্দ্রীয় সরকারের সহযোগিতায়, রাজ্য সরকারের উদ্যোগে, কেন্দ্রের যে ইন্টেলিজেন্স উইং, হ্যাঁ, ভালো ভালো অফিসার তখন এই ত্রিপুরা অঞ্চলে কাজ করতেন, তারা অনেক দূর তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। কিন্তু আমি জানি না, বামফ্রন্ট সরকার থাকার সময় এই যে নরেন্দ্র মোদীর সরকার, হ্যাঁ, সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব ছিলেন এখন যিনি প্রতিরক্ষামন্ত্রী, হ্যাঁ, তার সাথেও কথাবার্তা হয়েছে। কিন্তু দেখা গেল একটা সময় গিয়ে এই যে উদ্যোগটা, এই উদ্যোগটা কেন্দ্রীয় সরকারের দিক থেকে খুব একটা আগ্রহ তারা দেখাচ্ছিল না, এবং এটার পেছনে রাজনৈতিক কোনো একটা ভাবনা চিন্তা উদ্দেশ্য তাদের থাকলেও থাকতে পারে, কিন্তু আমাদের সাথে এই নিয়ে কোনো কথাবার্তা সেই সময় হয়নি। যাই হোক, এখন আমাদের রাজ্যে নূতন বিজেপি সরকার 18-র পর যখন আসলো, তখন নানা দিক থেকে কিন্তু খবর ধীরে ধীরে উঠতে শুরু করেছিল যে সন্ত্রাসবাদীরা নতুন করে আবার সংগঠিত হচ্ছে, নতুন নতুন ছেলে টেলে নেওয়ার চেষ্টা করছে, তাদের কেউ কেউ বিভিন্ন জায়গায় গ্রেপ্তার হয়েছে, এমনকি আগরতলাতেও। এবং কোথায় তারা মিটিং করছে, কার সাথে মিটিং করছে, তাতে রাজনৈতিক কোনো কোনো নেতৃত্বের নাম সেখানে এসছে, সেগুলো আমি বলবো না এখন, এগুলো পত্রপত্রিকায় বেরিয়েছে নানাভাবে। তো যাই হোক, আমরা সরকারকে সতর্ক করার চেষ্টা করেছি বিধানসভায় এবং বাইরে, কেমন না। তো যাই হোক, একটা ঘটনা এটা সত্য যে আসলে এই সন্ত্রাসবাদীদের দৌরাত্ম্য গত বেশ কয়েক বছর যাবতেই এটা মানে তলানিতে চলে গিয়েছে, স্তিমিত হয়ে গেছে। তার আক্রমণ করবার ক্ষমতা হয়তো অস্ত্রাদি তাদের সঙ্গে আছে, কিন্তু অস্ত্র তো নিজে লড়াই করতে পারে না, মানুষ লাগে তো। এখন তাদের যে হার্ডকোর নেতৃত্ব, তাদেরও তো বয়স হয়ে গেছে। তারা 15-20 বছর আগে যেভাবে অস্ত্র নিয়ে জঙ্গলে জঙ্গলে পাহাড়ে কন্দরে ঘুরতে পারতো, সে অবস্থা তারা নাই। তারা বিয়ে শাদী করেছে, পরিবার করেছে, সন্তান সন্ততি হয়েছে, বাংলাদেশে তারা বাড়িঘর করেছে, এবং খুব ভালো জীবনযাত্রা নির্বাহ করছে, ছেলেমেয়েরা পড়াশোনা করছে। এই পরিস্থিতিতে 20-25 বছর আগে যেভাবে তারা মানে ছুটে বেড়াতে পারতো, সেটা করার মতো অবস্থা তাদের ছিল না। যদিও লোক নেওয়ার চেষ্টা করেছে প্রত্যেক বছরই, কিন্তু এদেরকে ধরে রাখতে পারছে না। আবার তাদেরকে ধরে রাখতে গেলে পরে অর্থকড়ি দিয়ে আরম্ভ করে নানা দিক থেকে যে সুযোগ সুবিধা সাহায্য করা দরকার, এটা করার মতো অবস্থাও তারা ছিলেন না। ফলে স্বাভাবিক কারণেই আর আইডিওলজিক্যালি, পলিটিক্যালি, অ্যাডমিনিস্ট্রেটিভলি এবং অর্গানাইজেশনের ডেমোক্রেটিক ফোর্সেসকে মোবিলাইজ করে বামফ্রন্ট সরকারের সময় যে ব্যাপক একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, তাতেও তারা কোণঠাসা হয়ে পড়েছিল। তো এরকম পরিস্থিতিতে কালকের এই দুপুরবেলা এনডিটিভি দেখতে গিয়ে যখন আমি দেখলাম, তা আমি একটু মানে বিস্মিতই হয়েছি। হঠাৎ করে মানে যারা প্রায় নিখোঁজ হয়ে গেছিলো, যারা প্রায় বিচ্ছিন্নতা কবলে পড়েছে, কোণঠাসা অবস্থায়, তাদের নিয়ে হঠাৎ করে এই যে কর্মসূচিটা, এ নিয়ে তো আগে কিছু জানা আমাদের ছিল না। তো যাই হোক, আমি যেটা বলেছি এটা করেছে, ভালোই তো হয়েছে, ভালোই হয়েছে। দীর্ঘদিনের ব্যবধানে তারা স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। আমরা চাই তারা গণতান্ত্রিক স্রোতধারায় নিজেদেরকে যুক্ত করে গণতান্ত্রিক পদ্ধতিতে তারা যদি উপজাতি জনগণ, উপজাতি অনুপজাতি জনগণ মিলিয়ে ত্রিপুরার উন্নতি অগ্রগতির জন্য কিছু করতে চান, এটাতে তো অখুশি হওয়ার কোনো কারণ নেই। সেদিক থেকে alright, let them proceed. এখন এটা অপেক্ষা করবে সামনের দিনে তারা কি ভূমিকা নেবেন, বা বিজেপি সরকার কেন্দ্রে রাজ্যে তারাই বা এই সম্পর্কে ভবিষ্যতে কী পদক্ষেপ নেবেন। আমার এতটুকুই বলার।